আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বাচ্চারা অনেক দিন ধরে বাসা থেকে বের হতে পারছিল না, সেজন্য কান্নাকাটি করতেছে। তো বাবুর আব্বু বাসায় ছিল আজকে, সেজন্য আমরা একটু বাইর হলাম, একটু পার্কে যাব ঘুরতে। তো রিক্সাতে আমরা রওনা হলাম পার্কের দিকে। বাচ্চারা অনেক কথা বলতেছিল, জিজ্ঞেস করতেছিল এটা কি ওটা কি। তারা অনেক খুশি বাইরে যাইতে পেরে। তো আমরা চলে যাচ্ছি এখন পার্কের দিকে। 5ই আগস্ট বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে ঢাকা শহর অনেক ক্লিন মনে হচ্ছে, অনেক রঙিন, জঞ্জাট মুক্ত মনে হচ্ছে। তো আমরা চলে যাচ্ছি পার্কের দিকে এখন। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখবেন তারা একটা ফলো দিবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। তো কথা বলতে বলতে চলে আসলাম আমরা পার্কে। তো পার্কে আজকে অনেকটাই মানুষ কম মনে হচ্ছে, কারণ ফ্রাইডেতে অনেক মানুষ থাকে ছুটির দিনে। তো বাচ্চারা খেলাধুলা করতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে, এই যে দৌড়াদৌড়ি করতেছে। আমার ছেলে আবার অনেক মানুষ পছন্দ করে, খোলামেলা জায়গা পছন্দ করে। এই যে দোলনা চড়তেছে মেয়েটা, তার বাবা দোল দিচ্ছে। আমিও একটু দোল দিচ্ছি। বাচ্চারা খেলাধুলা করতেছে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। বাসার কাছাকাছি ছোটো মোটো একটা পার্ক, মাঝে মাঝে যাওয়া হয় বাচ্চাদেরকে নিয়ে। তো এখানে দোল দিতে দিতে আমার সামনে একটা বল চলে আসলো, তো আমি শুট মেরে দিলাম। তো দোল দিচ্ছি, বাচ্চারা অনেক খুশি, দোল খাচ্ছে, উঠতে চাচ্ছে না। তো এখন আমরা বের হয়ে যাব। এখানে বাচ্চারা বালু নিয়ে খেলাখেলি করতেছে। আমরা গ্রামের বাচ্চাদেরকে বকাবকি করি বালু হাতাইলে, আর শহরে বাচ্চার মায়েরা খেলনা দিচ্ছে, বাচ্চার মায়েরা বালু উঠে দিচ্ছে খেলাধুলা করার জন্য। তা আমরা চলে যাচ্ছি এখন, বাইরে চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে, বাসায় চলে আসবো, সেজন্য বের হয়ে যাচ্ছি। বের হয়ে এখন আমরা ফুচকা খেতে চলে আসলাম। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, আজকের ব্লগ এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।